পুজো পুজো পুজো, তো পুজো তো চলে এসেছে। আর পুজো মানে অফুরন্ত কেনাকাটা, মানে পুজো যতদিন না হবে তোমার কেনাকাটা শেষ হবে না, চলতেই থাকবে চলতেই থাকবে। তবে আজকে আমি নিয়ে চলে আসলাম শুধু বেড কভার কালেকশন। আর কত বেড কভার কিনেছি, কি কি কিনেছি পুরোটাই শেয়ার করব। তার আগে তুমি আমার বেডটা দেখে নাও, বেডটা ঠিক আছে? দাঁড়াও ক্যামেরাটা অন করে দেখাই। এই দেখো, এই বেড কভারটা দেখো, চারি সাইডে কিন্তু একটা গ্রিনের ইয়ে আছে, আর এটা ব্লু, আর এর ডিজাইনটা কিন্তু সুন্দর। আর তারপরে এই কুশন কভারটাও কিন্তু, এই যে কুশনটা, পুরো কুশনটা আমি তৈরি করেছি। এটা আজকে একটু তোমাদের দেখালাম, আজকে একটু পেতেছিলাম। আর এই বেড কভারটা ওই নতুনের মধ্যেই পড়ে, আজকে পেতেছি। আর বাদ বাকিগুলো তোমাদের দেখাচ্ছি, সবগুলো তো পাতিয়ে দেখানো সম্ভব না। দেখো এখানে আছে একটা লাল রঙের বেড কভার, ছাপার, ভালো করে দেখাস বাবা, ছাপা। আর ছাপা লাল রং কেন কিনেছি বলো তো? এই বাচ্চা কাচ্চা ঘর না, সাদা বেড কভার খুব ভালো লাগে, কিন্তু না ডেলি ইউজের জন্য ভালো না, খুব মানে কাচতে কাচতে সেই, আমার তো কাঁচা ধোয়া বেশি, বেড কভারে সেই কালার ফেড হয়ে যায়। আর এখানে একটা আছে, দাঁড়াও, এখানে আর যে বেড কভারটা, এই বেড কভারটা এই রকম বেড কভারই, কিন্তু এটা হলো এই দেখো, এটা হলো এরকম। এই যে এই মোটা কাপড়ের বেড কভার আমার বেশ ভালো লাগে, কেন বলো তো? এই হলো বেডের থেকে না উড়ে যায় না, কেন বলো তো? প্রতিটা ঘরে তো ম্যাট্রেস লাগানো, আর সেখানে না পাতলা হলে খুব সমস্যা, তার জন্য এই মোটা দুটো বেড কভার নিয়েছি, এই যে একটা আর এই যে একটা পেতেছি। আর এটা আবার পাতলা, অনেক সময় পাতলাও দরকার। আর এখানে আছে একটা দেখো, এখানে আছে এই যে সেই ভাইরাল বেড কভার, নড়াবি না ক্যামেরা, ভাইরাল বেড কভার দেখতে পাচ্ছ, এটা মনে হয় সবার বাড়িতে আছে। আর এই বেড কভার সত্যি খুব ভালো, আমার একটা ছিল, ছিঁড়েও গেছে, আবার আমি এইটা কিনেছি। এটা ডেলি ব্যবহার করার জন্য, ডেলি ব্যবহারের জন্য খুবই ভালো এগুলো। আবার আর একটা লাল রঙের বেড কভার চলে এসেছে, তবে এটা বেশ একটু ভালো কাপড় ছিল বলে নিয়েছি। এই দেখো, তবে সমস্ত বেড কভারগুলো কিন্তু আমার ডেলি ইউজের জন্য, মানে ভীষণ কোনো অনুষ্ঠান পারপাসেই যে ব্যবহার করতে হবে তা না, এটা হলো ডেলি ব্যবহার করার জন্য বলে আমি কালারগুলো ডিপ কালারের মধ্যে নিয়েছি, বুঝতেই পারছো, যাতে আমি ব্যবহার করে শান্তি পাই। এটা একদম টমেটো রেড, দারুণ পছন্দ। আর এই যে কাপড়টা না, কাপড়টা দারুণ আর কি, খুবই সুন্দর, একদম পাতলাও না, হালকা মোটা। আর এর সাথে আছে পিলো কভারও আছে, ঠিক আছে। এই যে তিনটে, একটা কোল বালিশ, দুটো পাশ বালিশ, এ কভারও আছে, পুরো সেট, এটা সেটের কভার। আর বাদ বাকি ওই মোটা বেড কভারের জন্য আমি এইগুলো কিনেছি এক্সট্রা, ঠিক আছে। আর এই মোটা কভারের তো জানোই এর সেট হয় না, কিন্তু পেতে খুব ভালো। আর এরকম দুটো কিনেছি, একটা লাল রঙের সেটা ব্যবহার করেছি, আর এই সেটটা কিনেছি। এটা ধরো মানে এই যে যেমন এইটা পাতলাম কিংবা এটা।